কারফিউ জারি ও সেনা মোতায়েনের খবর জানাতে সিলেট থেকে আমাদের সঙ্গে টেলিফোনে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। কথা বলবো তার সাথে। প্রত্যুষ, কারফিউ এর ভেতরে আসলে সিলেটের পরিস্থিতি কেমন দেখছেন, সেই সাথে জনসাধারণের অবস্থাও একটু বিস্তারিত জানানোর চেষ্টা করবেন।
আফরিন, এখনকার পরিস্থিতি যেটি সেটি হচ্ছে সিলেট নগরীতে আসলে সাধারণ মানুষের চলাচল একেবারেই কম বলা যায়। এর কারণটি হচ্ছে আমরা সকাল থেকেই সিলেটের জিন্দাবাজার, চৌহাট্টা, জল্লারপাড়, মির্জাজাঙ্গাল, মাছদিঘির পাড় সহ বেশ কয়েকটি জায়গায় আমরা গিয়েছি। আমরা দেখেছি কিছু কিছু যানবাহন চলছে, অর্থাৎ সিএনজি অটোরিকশা চলছে এবং কিছু কিছু প্রাইভেট কার কিংবা হাইএসের মতো গাড়ি চলছে, যেগুলো বিদেশ যাত্রী কিংবা জরুরি রোগী বহন করছেন। এছাড়া সাধারণ মানুষজনের আনাগোনা খুবই কম। এমনিতেই সিলেটের মানুষজনের আসলে দোকানপাট খুলতে বেলা 11টা বেজে যায়, সবকিছু মিলিয়ে মোটা দাগে যদি বলি, সেক্ষেত্রে সকালবেলা একটা নীরবতা বিরাজ করে। তবে কিছু যানবাহন চলাচল করছে এবং আমরা কিছু রিক্সা চলাচল করতে দেখেছি। এর পাশাপাশি আমরা দেখেছি পুলিশের টহল, এছাড়া অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তারা টহল দিচ্ছেন। এবং এখন পর্যন্ত আসলে সকাল থেকে, ভোর থেকে এখন পর্যন্ত কোনো ধরনের নাশকতা কিংবা কোনো ধরনের বড় গন্ডগোলের খবর পাওয়া যায়নি। তবে গতকালের কথা একটু বলতে চাই, গতকাল সিলেটে আসলে সেনাবাহিনীর সদস্যরা যারা রয়েছেন তারা কিন্তু টহল দিয়েছেন এবং যেখানে ভিড় দেখেছেন তারা সতর্ক করেছেন। ঠিক একইভাবে পুলিশ কেউ আমরা দেখেছি, র্যাবকেও দেখেছি, তারাও কিন্তু কোথাও ভিড় দেখলে সাধারণ মানুষকে সরে যেতে বলেছেন। তবে মোটা দাগে কোনো আসলে নাশকতা কিংবা বড় কোনো আন্দোলন কর্মসূচির কোনো বিষয় গতকালকে ছিল না। তবে আমরা জেনেছি যে বিএনপির পক্ষ থেকে স্বেচ্ছাসেবক দলের একটি মিছিল হয়েছে গতকাল কারফিউ অবস্থার মধ্যেই। তবে বড় ধরনের কোনো শোডাউন হয়নি। তৎক্ষণাৎ আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা দেখে আসলে তারা সরে গেছেন। তো সকাল থেকে এখন পর্যন্ত সিলেটে লোকজনের আনাগোনা কম এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা সদস্য রয়েছেন তারা এখন পর্যন্ত তৎপর রয়েছেন। আফরিন, এই ছিল সিলেটের এখনকার পরিস্থিতি।
প্রত্যুষ, আপনাকে ধন্যবাদ। চট্টগ্রাম থেকে নিরাপত্তা তল্লাশি ও সেখানকার আইন শৃঙ্খলার সার্বিক অবস্থা জানাতে আমাদের সঙ্গে টেলিফোনে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। কথা বলবো তার সাথে। মাসুদ, চট্টগ্রামের সার্বিক অবস্থা কি, নিরাপত্তা তল্লাশি এবং সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান, সাধারণ মানুষের অবস্থানও জানাবেন বিস্তারিত।
গতকাল থেকে কিন্তু চট্টগ্রামের পরিস্থিতি অনেকটা শান্ত, কোথাও কোনো অপ্রীতিকর কোনো ঘটনার খবর আমরা পাইনি। অর্থাৎ গত পরশু রাত 12টায় কারফিউ ঘোষণার পরপরই কিন্তু চট্টগ্রামের পরিস্থিতি পাল্টে যায়। বিশেষ করে আপনার সেনাবাহিনী নামার পরপর কিন্তু একটা থমথমে পরিস্থিতি বিরাজ করলো, কিন্তু কোন দিকে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে, কোনো রাজনৈতিক যে সমস্ত দল তারা কোনো রাজনৈতিক কোনো কর্মসূচি পালন করতে পারেনি বা আমরা তাদেরকে দেখিনি। তবে নগরীর বিভিন্ন পয়েন্টে এই মুহূর্তে অর্থাৎ গতকাল থেকে আমরা দেখেছি পুলিশ, বিজিবি, র্যাব, সেনা সদস্যরা তারা টহল দিচ্ছেন, বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসিয়ে তল্লাশি করা হচ্ছে। যারা ঘর থেকে প্রয়োজনীয় কাজ ছাড়া ঘর থেকে বের হচ্ছে তাদেরকে বের হওয়ার কারণ জানতে চাইছে। সবকিছু মিলিয়ে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে, কোথাও কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা নেই। সাধারণ মানুষের কিন্তু এই ধরনের এই কর্মকাণ্ডের স্বস্তি। তো যেমনটি বলছিলাম যে চট্টগ্রামে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদুল হক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।